সবাই ছিলাম কতগুলো তালিকা করব আমরা আর তালিকা তালিকার তো গেছে আমরা বরং তালিকার থেকে বাইরে থাকি আমরা যদি আপনারা চান যদি আপনারা সত্যি মনে করে যে তালিকা করা দরকার আমরা বড়জন একটা একটা আমাদের যে জুলাই জাদুঘর হবে জুলাই জাদুঘর হবে সেখানে অ্যাটলিস্ট আমরা একটা ডকুমেন্টেশন রাখতে পারি জুলাইতে এই ডকুমেন্টের সাথে যদি আমরা রাখি অন্তত আমাদের একটা স্মৃতি থাকলো আমাদের মনে থাকলো ওকে ওকে ঠিক আছে আর একটা কথা ওকে তালিকা আচ্ছা যেই দাবি মেনে নেওয়া হয় সেটা আবার দিতে হবে আপনারা শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান দিতে দিতে শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান দিতে দিতে এত এতবার আপনাদের ইয়ে হয়ে গেছে আপনাদের একটা তালিকা করা কোনো ব্যাপার না আর একটা হচ্ছে করা হবে তালিকা হবে আচ্ছা আরেকটা কথা আপনারা বলেছেন আপনারা আরেকটা কথা বলেছেন আপনারা প্রিফাইজ করেছেন এটার সাথে মানানসই হয় একজন দুজন চিৎকার করেছেন বাকিরা কত সুন্দরভাবে বসে কথা শুনছেন প্লিজ পে রেসপেক্ট একটু দেন বাকি যারা খুব ভদ্রভাবে সুন্দরভাবে কথাটা শুনছে আমি তো বলছি যে আপনাদের জন্য কী কী করা সম্ভব যে ছেলে অন্ধ হয়ে গেছে সে পৃথিবীর আলোই আর কখনো দেখবে না আমাদের অনেক বঞ্চনা থাকবে অনেকভাবে আমরা অনেক কিছু রাষ্ট্রের কাছে চাইতে পারি কিন্তু আমাদের প্রধান দায় দায়িত্ব হচ্ছে যারা জুলাইয়ে শহীদ হয়েছে যারা পারমানেন্টলি অঙ্গহানি হয়েছে তাদের প্রতি আমাদের দায় দায়িত্ব যেন আমরা কখনো ভুলে না যাই আপনারা যে দাবিগুলো করেছেন আপনাদের কথা শুনে আমার প্রথম যেটা মনে হয়েছে সেটা হচ্ছে আপনাদের যে সাফারিংস আপনাদের যে অভিজ্ঞতা এটা ডকুমেন্টেশন প্রয়োজন এটা আপনারা যদি খুব অনেকভাবেই ডকুমেন্টেশন করা যায় ওরাল হিস্ট্রি করা যায় বই করা যায় স্মৃতিচারণের মূলক অডিও করা যায় ভিডিও করা যায় এটা থাকা দরকার আমাদের ইতিহাসে আর এটা আপনারা স্বীকৃতির কথা বলেছেন অবশ্যই আলাদাভাবে স্বীকৃতি হতে পারে কিন্তু আমার কাছে মনে হয় কি আপনার কি শুধু কারাবন্দি আপনারা তো আপনারাও তো জুলাই যোদ্ধা অনেক বড় যোদ্ধা ঠিক না তো আমরা তো সবাই এই যে মন্দির ভাই একটা কথা বলেছে যে আওয়ামী লীগ বাদে আমরা সবাই তো জুলাই যোদ্ধা ছিলাম এখন আপনাদের জন্য আমরা একটা প্রোগ্রাম আয়োজন করেছি এটার জন্য একটা ধন্যবাদ দেন এটা অন্য করেন ঠিক আছে এখন আমরা আপনাদের যে ডকুমেন্টেশন আমি আপনার সাথে কথা বলে চেষ্টা করব আপনারা যদি বই করতে চান আপনারা যদি ওরাল হিস্ট্রি করতে চান সেটা সংস্কৃতি মন্ত্রণালয়ের ব্যাপার এটা আমি তাদেরকে বলবো আমার যেটা করে সেটা করছি আমাদের কাছে একটা বলেছেন আমাদের একটা মিসকনসেপশন থাকে জেলখানার কথা বলেছেন আমাদের পরোয়ার ভাই বলে গেছেন জেলের সংস্কার সংস্কার করে আপনাদের এখান থেকে আবার আওয়াজ উঠছে না এখন না ঠিক আছে আমি বুঝেছি কেন বলেছেন জাস্টিফাইবলি তাহলে এখন যদি না হয় এখন পারোয়ার হয়ে খুব ইমোশনে বলে গেলে তাহলে কখন তাহলে কি বিন করবে আপনাদের মনে হয় জামা রেশি করবে না আর আমরা যদি করি আপনারা খুশি হবেন হবেন শিওর এটা এটার বেনিফিট কিন্তু এখন যারা জেল বন্দী আছে ওরা পাবে খুশি হবেন হবেন হাত তুলেন হাত তুলেন খুশি হবেন ওকে আপনারা যখন এটা বলেছেন আপনারা এখনই যখন আপনারা যখন ভাই আওয়ামী লীগের জন্য আলাদা জেল করার বিধান করা যাবে না আপনাদেরকে এটুক বলে যাই আপনাদেরকে এটু বলে যাই আমরা আমরা কারাবিধির যে সংস্কার প্রয়োজন সেটা করে ইমপ্লিমেন্টেশনের টাইম তো আমরা পাবো না আমরা কারাবিধির যে সংস্কার প্রয়োজন সেটা সম্পর্কে আমরা কাজ করে যাব আপনাদেরকে আমি দুইটা কথা দিলাম যেটা দিলাম সেটা করব একটা হচ্ছে আমরা আপনাদের তালিকাটা করব আমরা জুলাই জাদুঘর রাখার ব্যবস্থা করব এই আমরা বলতে সে আমাদের সো কল সিভিল সোসাইটিকে বুঝিয়েছে কারণ জনমানুষ কিন্তু ঠিকই বুঝেছিল শেখ না কি তারা সবসময় প্রতিবাদ করেছিল আরেকটা কথা আমাদের আমাকে বলেছে এটা আপনারা একটু প্লিজ মনে রাখবেন গণ অভ্যুত্থান করছিলাম একজন লাশ পরে যাচ্ছে একজন গুলি খাচ্ছে বাকিরা সবাই তাকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে একজন একজনকে পানি দিচ্ছে টিয়ার গ্যাসে একজনের চোখে লাগছে আরেকজন একজোকে হেল্প করছে সবাই মিলে একসাথে থাকছে তখন কি আমরা কেউ চিন্তা করেছিলাম কে হিন্দু কে মুসলমান কে মাদ্রাসার ছাত্র এটা কি চিন্তা করেছিলাম করি নাই তখন কি আমরা চিন্তা করেছিলাম সে কে গরিব কে বড়লোক কে বস্তিবাসী কে রিক্সা চালক আমরা কিন্তু চিন্তা করি নাই তখন কি আমরা চিন্তা করেছিলাম কে জামাত কে বিএনপি কে ছাত্র অধিকার কে এনসিপি এগুলিকে আমরা চিন্তা করেছিলাম আমরা খালি চিন্তা করেছি আমরা মানুষ আমরা একটা অন্যায়ের বিরুদ্ধে একসাথে দাঁড়িয়েছি এখানে আমার ধর্মের পরিচয় বয়সের পরিচয় বংশের পরিচয় সম্পদের পরিচয় দলের পরিচয় সব কিছু গৌণ যখন আমরা এটা ভেবে আমরা প্রত্যেকে যখন নিজেরা নিজেকে মানুষ ভেবে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারি এবং একই সাথে ন্যায়ের পথে দাঁড়াতে পারি তখন কোনো বাধা আর বাধা থাকবে না আনফরচুনেটলি আমরা এই বন্ধনটা গণঅভ্যুত্থানের পর দেখি নাই মানুষকে যে কতভাবে কত রকম মিথ্যা তথ্য দিয়ে বিভাজন সৃষ্টি করা এর সম্পর্কে অশ্রদ্ধার প্রত্যেকে প্রত্যেকে গালি দেয় একটু আগে বন্ধু আমাকে দেখাচ্ছিল একজন নাম বলতে শুরু হয়ে গেছে যে যাকে যেভাবে পারে এই ছাত্র শিবিরকে বাজে কথা বলতে হবে ছাত্রদেরকে ছাত্র দলকে বাজে কথা বলতে হবে তাহলে কি বিএনপি পেশি করবে আপনাদের মনে হয় জামা সে করবে আর আমরা যদি করি আপনারা খুশি হবেন হবেন সে এত হত্যা করতে পারে এত অবলিলায় কিভাবে সেটা হলো আর কি তার একটা অ্যানালাইসিস আছে সে বলবো এটা হয়েছে তার কারণ আমরা বাংলাদেশের অনেক মানুষ শেখ হাসিনাকে আমরা ব্যক্তি শেখ হাসিনা হিসাবে দেখি নাই আমরা দলের আচ্ছা আওয়ামী লীগের নেতা এইসবে দেখতাম সাতক্ষুণ মাফ আমরা দেখতাম সে কার সন্তান সাতক্ষুণ মাফ আমরা দেখতাম সে এইভাবে দেখেছি ব্যক্তি একটা ব্যক্তি যে এরকম অমানুষ হয়ে গেছে সেটা আমরা রিয়েলাইজ করতে পারতাম না ভাবে আক্তারদেরকে বাজে কথা বলতে হবে বা আমি পত্রপত্রিকায় পড়ি জামাত বলে বিএনপি বলে এনসিপি বলে যে শুনছি একই এই কথা বলে আবার একই সাথে গালি দেয় নিজেদের ঝগড়া করে তো আমাদের মনে হয় জুলাইকে আমাদের মনে চিরস্থায়ী করে রাখতে হবে জুলাই থেকে কি পেলাম না জুলাইকে কি দিলাম সেটা চিন্তা করতে হবে যারা কবরে চলে গেছে তারা তো আমি আর আপনি আমাদের অনেক বঞ্চন আছে তাদের তো জীবনটাই শেষ